সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষি বার্তার পক্ষ থেকে আজকের আমার এই নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, গতদিনে আমি ভালো বীজের গুণাবলী বা ভালো বীজ নিয়ে আমি একটা ভিডিও ছেড়েছিলাম ইউটিউবে। তো বিষয়টা হয়েছে, ওইখানে ভালো বীজের জার্মিনেশন নিয়ে কিছু কথা বলেছিলাম যে আপনি ভালো বীজ বুঝবেন কিভাবে, যে বীজের অঙ্কুরোদ্গম ভালো হবে সেটাই আসলে ভালো বীজ। বা আরও কিছু বৈশিষ্ট্য ছিল যে বীজ চকচকে হবে, সম আকৃতির হবে, বীজের গায়ে কোনো স্পট বা দাগ এগুলো থাকবে না, এগুলো গুণাবলী যে বীজে থাকবে সেটা হচ্ছে ভালো বীজ। তা আমরাই জার্মিনেশন পরীক্ষার একটি পদ্ধতি বলেছিলাম যে আপনারা কিভাবে, কি মাধ্যমে, কি পদ্ধতিতে আপনারা ওই বীজের জার্মিনেশন পরীক্ষা করবেন। তো সুপ্রিয় দর্শক, আজকে আমি বাসায় একটা জার্মিনেশন দিয়েছিলাম, তো হঠাৎ করে দেখি সে জার্মিনেশনটা হয়েছে। আমি অবশ্য বীজের গুণগত মান পরীক্ষার জন্য বা জার্মিনেশন হার নির্ণয়ের জন্য কিন্তু আমি এই জার্মিনেশনটা দিয়েছিলাম। এটা একেবারেই মানে একেবারে সিম্পল একটা বিষয়, সেটা হচ্ছে সহজ একটি পদ্ধতি। এটা একটা হাতে আমার একটা বাটি আছে, একটি মেলামাইনের বাটি। এই বাটিতে আমি 50টি ধানের দানা, 50টি ধানের দানা রোদে দিয়েছিলাম। রোদে দেওয়ার পরে সেটা ঠান্ডা করে আমি প্রথমে একটি মেলামাইনের বাটিতে বা ফ্রিজে একটি টিস্যু বিছিয়ে দিয়েছি। সেই টিস্যুতে এই ধানগুলো ছিটিয়ে দিয়েছি। তারপর এই ধানে আমরা পরিমাণ মতো পানি দিয়েছি। এমন পরিমাণ পানি দিয়েছি যে যে পরিমাণ পানিতে এই টিস্যুটা ভেজা ভেজা থাকবে, ধানটা রসটা চুষে নিতে পারবে, সে পরিমাণ পানি থাকবে, কিন্তু অতিরিক্ত পানি থাকবে না, যে পরিমাণ পানি ধানটাকে পচে নষ্ট করবে। তো সুপ্রিয় দর্শক, এই পদ্ধতিতে আমি জার্মিনেশনটা দিয়েছিলাম, ধানগুলো বসিয়েছিলাম অঙ্কুরোদ্গমের জন্য এবং পরবর্তীতে প্রয়োজন অনুযায়ী মাঝে মাঝে অল্প অল্প পানি দিয়েছিলাম যেন টিস্যুটা ভেজা ভেজা অবস্থায় থাকে, এবং সেইখান থেকে আমার এই ধানটি অঙ্কুরিত হয়েছে। এবং এই ধানটি অঙ্কুরিত হওয়ার কারণে এখন দেখা যাচ্ছে যে এখানে 50টি ধানের মধ্যে মোটামুটি 48টি ধানের চারা গজাইছে আর 2টি ধানের চারা গজায় নাই। অর্থাৎ আমরা যদি 100টি ধান ধরে থাকি তাইলে মোটামুটি 48 দুগুণ 96টি চারা গজিয়েছে। অর্থাৎ এই অঙ্কুরোদ্গমের হার হচ্ছে 96%। তার মানে এই ধানের বীজটা ভালো বলে আমরা ধরে নিতে পারি। এই বীজটা আমাদের ধান চাষের জন্য উপযুক্ত বলে আমরা বিবেচনা করছি। তো সুপ্রিয় দর্শক, অঙ্কুরোদ্গমের পরীক্ষার যে পরামর্শ বা যে প্রযুক্তি বা নিয়ম, ছোট্ট একটা নিয়ম এবং সহজ নিয়ম আপনাদের সামনে উপস্থাপন করলাম। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।